দিল্লি থেকেই এক পরিযায়ী শ্রমিক ফিরে এসেছেন আতঙ্কে মালদায় হরিশ্চন্দ্রপুরে। তার পাশে দাঁড়ালেন তৃণমূলের জেলা পরিষদ সদস্য, সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। এমনকি আতঙ্কে কাজের টাকা না নিয়ে ফিরে এসেছেন বলে দাবি করছেন ওই পরিযায়ী শ্রমিক। কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, এই পরিযায়ী শ্রমিকের হাতে হাত মেলালেন কিভাবে, কথা বলবো প্রতিনিধি সেবকের সঙ্গে। সেবক।
একদমই দেখো, দলনেত্রী আগে নির্দেশ দিয়েছিলেন যে যেখানে বিপাকে পড়বেন পরিযায়ী শ্রমিকরা তাদের পাশে যাতে তৃণমূলের নেতৃত্ব প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করেন। আর মালদহের এই হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে শামুখা গ্রাম, সেখানকার বিনোদ ঋষি তিনি দিল্লিতে কাজ করছিলেন এবং অত্যন্ত গরিব পরিবার, বাড়িতে বাবা মা দুই মেয়ে রয়েছে, ছেলে রয়েছে।
আচ্ছা।
তার মেয়ের বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু তিনি বাংলাদেশি তকমায় তাকে হুমকি দেওয়া হয়। ভীত সন্ত্রস্ত হয়ে তিনি কাজের পারিশ্রমিকের টাকা পর্যন্ত না নিয়ে ফিরে আসতে বাধ্য হন।
আচ্ছা।
কিন্তু দুশ্চিন্তা বাড়ে, কারণ মেয়ের বিয়ে গতকাল ছিল।
আচ্ছা,
আর এই অবস্থায় সাহায্যের হাত বাড়ালেন স্থানীয় তৃণমূল জেলা পরিষদ সদস্য বুলবুল খান। তিনি পাশে দাঁড়িয়ে বিয়ের সর্বরকম আয়োজন করেন এবং তার ফলেই বিয়ে সম্ভব হয়েছে এমনটা বলছেন বিনোদ ঋষি।
বেশ, নিশ্চয়ই এখন স্বস্তিতে, এ নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে।
যদি
বাংলাদেশিদের বলে ওখানে মারধর করছে, থানায় ভরে দিচ্ছে। তারপরে ওখানে ভয়ে পালিয়ে চলে আসলাম বাড়ি। এখানে বিয়ের অনুষ্ঠান করলাম, তো টাকা পয়সা নাই। আমার পাশে এসে বুলবুল দা দাঁড়ালো, সাহায্য করলো, সেই জন্য আমার হেল্প হয়ে হয়ে গেলো বিয়েটা।
কোথায় থাকতেন বাইরে?
থাকতাম এখানে এই দিল্লিতে থাকতাম।
কি অত্যাচার করতো, মানে কি বলতো এখানে?
ওখানে থাকতাম, বাংলা কথা বলতে গেলে ওখানে বলতো এরা এই বাংলাদেশি আছে, হ্যাঁ, মারধর করতো, সেই জন্য আমরা ওখান থেকে চলে আসলাম।
বাড়িতে বিয়ে, আমি কলকাতা থেকেই শুনতে পাই কি তিনি পরিযায়ী শ্রমিক, তার আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তিনি বাড়িতেই আছেন, যেহেতু বাইরে যা সমস্যা চলছে। দাদার সঙ্গে কথা বললাম, তো আমার মনে হলো কি না এখানে আমার কন্ট্রিবিউশন করা উচিত, তো বিয়ের খরচ আমি দায়িত্ব নিলাম। তো ভয়াবহ পরিস্থিতি, এটা নিয়ে পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দাঁড়িয়ে আছেন, তিনি নিজের সন্তানের মতো সবাইকে দেখছেন, আর তার সৈনিক হচ্ছে আমরা। সেই সৈনিক হিসাবে আমরা যেমনি সারা বছর কাজ করি, সেই হিসাবে এটাও আমাদের দায়িত্ব কি আজকে যারা যেতে পারছে না তার পাশে দাঁড়ানো উচিত।
যেভাবে তৃণমূলের নেতারা যেভাবে কুৎসা রটাচ্ছে এবং যেভাবে নিজের হিসাবে পরিযায়ী শ্রমিকদেরকে বদনাম করে এবং তাদের পাশে থাকার যেটা ওরা বলছেন যে আমরা তাদের সঙ্গে আছি, কিন্তু তারা কিছু না। এটা সামনে যেহেতু ভোট আছে, ভোটের ফায়দা লুটার জন্য এগুলো কাজ করছে। কে কত বেশি করে টিকিট পেতে পারে, কার কাছে জনবল বেশি আছে, এগুলো করার জন্য এরা এগুলো কাজ করছে, আর এদের কোনো কাজ নাই।
পরিযায়ী শ্রমিক পুনেতে কাজ করতে গিয়ে মৃত, মৃত মৃত্যুর কারণ নিয়েও ধোঁয়াশা। দীপু রায় পুনেতে কাজ করতে গিয়ে মৃত। পরিবারের সঙ্গে দেখা রাজগঞ্জের বিধায়কের, দেহ আনতে পুনেতে রওনা পরিবারের। মৃত্যুর কারণ কি জলপাইগুড়ির রাজগঞ্জের এই বাসিন্দার? কি বলা হচ্ছে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? স্থানীয় প্রশাসন কি যোগাযোগ করেছে? কথা বলবো প্রতিনিধি শান্তনুর সঙ্গে।
দেখো, আজকে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে যারা স্থানীয় যে জনপ্রতিনিধি রয়েছেন তারাও গিয়েছিলেন কিন্তু এই মৃত পরিবারের সঙ্গে দেখা করতে, বিধায়ক নিজেও ছিলেন। বিশেষ করে এই পরিবারটি অর্থনৈতিকভাবে খুবই দুর্বল, সেই কারণে দেহ আনতে যেতে তারা পারছিলেন না। একই সঙ্গে এই পরিবারটি কিন্তু সন্দেহ প্রকাশ করেছে যে দীপু রায়ের মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, কারণ সেখান থেকে ঠিকাদার সংস্থা তাদেরকে বলেছে যে ছাদ থেকে পড়ে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দীপু রায়ের, কিন্তু যে ছবিগুলো তারা গত বুধবার দিন পেয়েছিল সেই ছবি দেখে তাদের সন্দেহ হয়েছে ছাদ থেকে পড়ে গিয়ে নয়, তাকে মারধর করে মারা হয়েছে।
আচ্ছা,
বিভিন্ন রাজ্যে দেখা যাচ্ছে যে শ্রমিকদের উপর, বিশেষ করে বাঙালি যারা রয়েছেন তাদের উপর নির্যাতন হচ্ছে, সেই কারণে কিন্তু পরিবারও সন্দিহান যে এই ঘটনার পেছনে হয়তো সেই বাঙালি বিদ্বেষী থাকতে পারে। একই সঙ্গে কিন্তু স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে সকলেই কিন্তু একই মত প্রকাশ করেছেন। পরিবার যেহেতু সন্দেহ প্রকাশ।
দেখা যাক দেখা যাক তদন্ত হয় কিনা এবং পুনে মহারাষ্ট্রের পুলিশ কি জানায়।
বিধায়ক এসেছে বিধায়ক এসেছে তার মধ্যে উপপ্রধান আছে, প্রধানও আছে। আমাদেরকে ওখানে সুরক্ষিতভাবে পাঠানো হবে। ওরা মিলে আমাদের যাওয়া আসার খরচা এসে করবে সরকার থেকেই, যাই হোক। হ্যাঁ, আমাদের আজকে বেরোতে হবে, আমাদের তো তাই বললো আজকে ফ্লাইট আছে। সেখানে গিয়ে আমরা যদি দেখি সেরকম একটা দেহটা সেরকম একটা পরিস্থিতি আছে আনার মতো, তাহলে আমরা আনতে পারি, যদি আমাদেরকে রাজ্য সরকার সাহায্য করে। দেহর ছবি দেখে তো মনে হচ্ছে এটা পুরোপুরি দুর্ঘটনা করেছে কিছু একটা, অ্যাক্সিডেন্ট তো নয় এটা।
দীপু দাস নামে বোম্বে কাজ করতে গিয়েছিল, হঠাৎ ওরা খবর পায় ওখানে সে মারা যায়। আমাদের যেটা সন্দেহ হচ্ছে বর্তমানে চলছে সারা ভারতবর্ষে, যে বাইরের রাজ্যে যারা কাজ করতে যায় বাংলা ভাষা বললে পরে তাদের উপর অত্যাচার করে। প্রত্যেকের সন্দেহ যেটা হচ্ছে, হয়তো নিশ্চয়ই বাংলা ভাষা যেহেতু কথা বলছে, হয়তো কোনো কারণে হয়তো দ্বিমত হতে পারে, সেই জন্য হয়তো মেরে ফেলতে পারে। পরিবারের লোকজন যেমন এক ভাই প্লাস পুলিশ প্লাস আরেকজন, তিনজন যাচ্ছে ওখানটায়, ওখানে গিয়ে পিএম রিপোর্টটা পাবে। তাকে যদি মেরে ফেলে, যদি আমরা পিএম রিপোর্টে আমরা জানতে পাই, আমরা বৃহত্তর আন্দোলন করব।
এইভাবে ভাঙা পা নিয়েই ফিরেছিলেন গোয়ালপোখরের বাসিন্দা। অভিযোগ ছিল পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিলেন হরিয়ানার পানিপথে, সেখানে পুলিশ মেরে পা ভেঙে দিয়েছে। আর সেই এই পরিযায়ী শ্রমিক যখন বিহারে গেলেন চিকিৎসা করাতে, চিকিৎসাও অমিল। কেন, কিসের জন্য অমিল বলা হচ্ছে, কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানবো প্রতিনিধি চঞ্চলের কাছ থেকে, তারপরে অন্য প্রশ্নে যাব। চঞ্চল,
দেখো অয়নদা, হরিয়ানার যে পানিপথে, সেই পানিপথে কাজ করতে গেছিল গোয়ালপোখরে এক নম্বর ব্লকের যে গেদরিগঞ্জ গ্রামের যে বাসিন্দা পরিযায়ী শ্রমিক জুনেদ আলম। এরপরে কিন্তু সেখানে যাওয়ার পরে দেখা গেছে যে গত পঁচিশ তারিখ তাকে সেখানকার পুলিশ আটক করে বাংলাদেশি তকমা দেওয়ার পর, তকমা দিয়ে এরপরে তারপরে তিন দিন ধরে লাগাতার কিন্তু অত্যাচার চালানো হয়, মারধর করা হয়, মারধর করে পুলিশে মারে কিন্তু তার পা ভেঙে যায়।
হুম,
এরপরে এখানকার প্রশাসনের তরফ থেকে প্রচেষ্টা এবং সে বাড়ি ফিরে বাড়ি ফেরার পথে দেখা গেছে যে গতকাল তার পরিবার উন্নত চিকিৎসার জন্য কিন্তু বিহারের কিষানগঞ্জে নিয়ে যাওয়া হয়। কারণ যে বিহারের কিষানগঞ্জ হচ্ছে এই গোয়ালপোখর বিধানসভার পার্শ্ববর্তী বিহার রাজ্য, অর্থাৎ বিহারের কিষানগঞ্জে নিয়ে যাওয়ার পরে কিন্তু দেখা গেছে সেখানকার যে চিকিৎসক তারা জানতে পারেন যে সে গিয়েছিল, সেখানকার পুলিশ বাংলাদেশি তকমা দিয়ে তাকে মারধর করেছে, এটা আইনি বিষয় রয়েছে, সেই জন্য সেখানকার চিকিৎসক তাকে চিকিৎসা করেনি এই কথা বলে পরিবারকে ফিরিয়ে দেয় বাড়িতে।
আচ্ছা, রাইট, আচ্ছা বেশ, আমি আসবো, আমি আসবো তোমার কাছে।
এতে কিন্তু
ছেলেটাকে নিয়ে কিশনগঞ্জ গেছিলাম, তো ডাক্তারকে ফার্স্টে কাগজপত্র দেখালাম পানিপথের হরিয়ানার, বলে যে একটা এক্স রে করে নাও দেখি কী অবস্থা। এক্স রে করে দেখলো, দেখার পর উনি বলতেছে এসব জিনিস ভালো না, এটা তো পানিপথের পানিপথের পুলিশের ব্যাপার, আমি নিজের পরিবার নিয়ে ডাক্তারি করে খাবো না ওগুলো আমি সাক্ষী দিয়ে বেড়াবো, তো অতএব আমি আপনাদের চিকিৎসা করবো না, আপনারা বাড়ি চলে যান।
বিহারে চিকিৎসা করে করতে গেছিলাম, বিহারের ডাক্তার বলছে কি এটা হলো আপনার পুলিশ কেস, এখানে আপনার ট্রিটমেন্ট হবে না।
বলো, পুলিশ কেস কি করে জানলো?
পুলিশ কেস কি করে জানলো কি হ্যাঁ, আমাদের কাছে যেটা ওখানকার ডাক্তারের স্লিপ ছিল ওটা দিলাম, ও দেখে শুনে আবার দেখলো কি এটা আপনার পুলিশ কেস, ওই জন্য আপনার ট্রিটমেন্ট এখানে হবে না। যে ওখানে হরিয়ানার পুলিশ আমাকে বলছিল কি বাংলাদেশি তুমি, ওই জন্য মারা হয়েছিল, ওই ওই কারণে এখানে আমার ট্রিটমেন্ট হলো না বিহারে।
পুলিশ কেসের জন্য ট্রিটমেন্টও হবে না। যাই হোক, এবার কি করবেন ওই পরিবারের সদস্যরা? চঞ্চল,
দেখো, পরিবারের সদস্যরা তারা কিন্তু বাড়ি ফিরেছেন এবং বাড়িতে কিন্তু তারা আতঙ্কিত রয়েছেন এবং যেহেতু চিকিৎসা ছেলে করাতে হবে তার জন্য শিলিগুড়ি অথবা রায়গঞ্জে যেতে হবে। এই নিয়ে কিন্তু রাজ্যের যে মন্ত্রী রয়েছেন গুলাম রব্বানী তার দ্বারস্থ হবেন এবং তার পরামর্শের মধ্যেই পরামর্শ নিয়ে তারপরে ছেলের চিকিৎসার জন্য এগোবেন পরিবার, এমনটা কিন্তু পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে। অয়ন্তা।
ওকে। আর গতকাল থেকে আমরা দেখাচ্ছি গুরুগ্রামে ধর্ম দেখে ছাড়। গুরুগ্রামে প্রায় দু হাজার বাসিন্দা সেখানে থাকেন, কিন্তু বারবার বিজেপি শাসিত এই হরিয়ানার গুরুগ্রামে বাংলা শ্রমিকদের হেনস্থা। দেখুন।
আমি হিন্দু না মুসলিম এরাদের বিশ্বাস হলো না, আমাকে ন্যাঙ্গা করিয়া প্রমাণ করিয়া তবে শুনে আমাকে হিন্দু বলি আমাকে ছেড়ে দিল। তখন আমার মা বাবা মারা গেছে।
থেকে আমি এখানে আছি, মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছি।
বাংলায় কথা বলায় বাংলাদেশি তকমা, হেনস্থা, এসব অভিযোগ ছিলই। এবার ধর্ম দেখে ছাড়। চাঞ্চল্যকর অভিযোগ বিজেপি শাসিত হরিয়ানার গুরুগ্রামে। গুরুগ্রামে বাষট্টি এবং চৌষট্টি নম্বর সেক্টর, এখানে বাঙালি পরিযায়ী শ্রমিকরা থাকেন, দিনমজুরের কাজ করেন, টেনে টুনে সংসার চালান। এইসব শ্রমিকরা এখন চরম আতঙ্কে। অভিযোগ, বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে সন্দেহ করছে পুলিশ, থানায় তুলে নিয়ে যাচ্ছে, মারধর করছে। কোচবিহারের বাসিন্দা হেমন্ত বর্মনের দাবি, সম্প্রতি তাকেও তুলে নিয়ে যায় police. Voter card, Aadhaar card দেখিয়েও কাজ হয়নি, শেষমেশ তার পোশাক খোলানো হয়। ধর্ম দেখে তবে ছাড় দেয় পুলিশ।
উনিশ তারিখ শনিবার ছিল, আমাদেরকে সাতটা পনেরো মিনিট নিয়ে গেছে সকালবেলা। নিয়ে যায় আমাদেরকে সারাদিন রাখা হলো। রাখা হওয়ার পরে আমাকে সাড়ে আটটার সময় আমাকে, আমি হিন্দু না মুসলিম এরাদের বিশ্বাস হলো না, আমাকে ন্যাঙ্গা করিয়া প্রমাণ করিয়া তবে শুনে আমাকে হিন্দু বলি আমাকে ছেড়ে দিল। আর আমার যে শ্রমিক ছিল আর বাকি ভাই এদেরকে ছাড়ে নেই।
আপনি কাগজ দেখিয়েছিলেন?
আধার কার্ড, ভোটার আইডি আমি দিতেছি, আমার কি এটা এটা তো আধার কার্ডের কোনো মূল্যই দিতেছে না। তা আধার কার্ড আপনি কে বানালেন আমাদের? এটা কে দিছে? সরকারে দিছে তো আমাদেরকে।
পুলিশের ভয় অনেক শ্রমিক ঘরবন্দি, কাজেই যেতে পারছেন না।
রাস্তা থেকে ওঠায় নিয়ে যা মারপিট করতেছে, হ্যাঁ, সেই ভয়ে আমরা ডিউটি ভালো করে করতে পারছি না, ভয়ে আতঙ্ক হয়ে আছে ঝুঁকিতে।
পেটটা পেটের দায় আছে, এই পেটের দায়ের জন্য যদি আপনারা যদি কোনো কাজ করতে না পারি তাহলে আমরা কী করে বাঁচবো? আমরা যদি ভারতবর্ষে থেকে যদি ভারতবর্ষের নাগরিক না হই তাহলে আমরা কীভাবে থাকবো এই জায়গায়?
বছর বয়স তখন আমার মা বাবা মারা গেছে, তখন থেকে আমি এখানে আছি, মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছি।
অনেকে ঘরবন্দি, অনেকে ঘর ছাড়ছেন, কারণ এভাবে আর কতদিন? পরিযায়ী শ্রমিকদের দাবি, পুলিশের অত্যাচারে এখন কাজ করা দায়।
রাত্রির বারোটা সাড়ে বারোটা একটার সময় পুলিশ আসছে, এসে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে, মারধর করা হচ্ছে। আমার পাশের ঘরের একজনকে মেরেছে, ওনার স্ত্রী যখন বাধা দিতে যায় তো ওনার স্ত্রীকেও মারা হয়েছে, জেন্টস কনস্টেবল। এই ভয়ে তো সবাই বাড়ি চলে গেছে, নাইনটি পার্সেন্ট লোক চলে গেছে।
অন্যান্যরাও বলছেন যে সরকার কিছু একটা ব্যবস্থা করুক, পশ্চিমবঙ্গ সরকার কিছু একটা ব্যবস্থা করুক তাদের নিয়ে যাওয়ার, এবং যদি তাদের কাজের ব্যবস্থা করে দেয় বাংলার সরকার, তাহলে তারা এই আতঙ্কের দিন গুজরান আর করবেন না। গুরুগ্রাম থেকে ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News eighteen Bangla.